এরকম হয়।
দারুণ টেস্ট, এরকম যে chalkumra Misty হয় আমরা তো জীবনও জানিনি।
দারুণ টেস্ট।
নমস্কার সবাইকে স্বাগত Rajbanshi Randhonত। তো বন্ধুগিলা, আজকে আমরা নিয়ে চলে এসেছি chalkumra Misty Recipe, যা বানাইতে খুবই সহজ আর খাইতে অত্যন্ত অসাধারণ। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুগিলা শুরু করে দিই। তো বন্ধুগিলা, সবার আগে আমরা চাল কুমড়াটা পাড়ি নিব। এই চাল কুমড়াটা কিন্তু ভালো হবে বন্ধুগিলা, সলেচ্ছে আর বড় হচ্ছে কিন্তু। আর চাল কুমড়া এর মিষ্টি বানাতে কিন্তু পাকা চাল কুমড়া লাগবে। আর এই চাল কুমড়ার গাছ থেকে তোমার একটা চাল কুমড়ার আর চিকেনের একটা রেসিপি করে দেখাই, সেই চাল কুমড়া গুলা কিন্তু পুরো হয়ে গেলে। তো চলো এখন নামি যাব। সবার আগে আমরা এই চাল কুমড়াটা পিস পিস করে না কাটিয়ে নিব। আর বন্ধুগিলা, তোমরা কিন্তু chalkumra Misty বানবা গেলে অবশ্যই খেয়াল থবেন, যে চাল কুমড়া বেশি পুরোট, মানে যে চাল কুমড়ার গায়ে এরকম সাদা সাদা হচ্ছে চুন ধরে যাবে, সেই চাল কুমড়াতে কিন্তু মিষ্টি খুবই ভালো হবে। আমরা কিন্তু চাল কুমড়ার এই মাঝের অংশটা পুরোটাই বাদ দিয়ে দিব। আমরা কিন্তু চাল কুমড়াটা ঠিক এইভাবে আমরা কাটবো। আমার কিন্তু চাল কুমড়া কাটা হয়ে গেলে আমরা এখন উনুনটা ধরাই নিব। আমরা প্রথমে চাল কুমড়া গুলো সেদ্ধ করে নিব, তার জন্য কড়াই দিয়ে দিব হচ্ছে জল। ইনকে আমরা দিয়ে দিব চাল কুমড়া গিলা। আমরা কিন্তু চাল কুমড়া খান এই কারণে সেদ্ধ করে নিই, চাল কুমড়ার ভিতরে যে একটা টক টক ভাব থাকে সেই টক ভাবটা কিন্তু কাটে যাবে। আমরা এখন দিয়ে দিব হচ্ছে ঢাকা। আমার কিন্তু চাল কুমড়া গিলা সেদ্ধ হয়ে গেলে আমরা এখন উঠাই নিব। আমরা এখন সেদ্ধ করা চাল কুমড়া গিলা শিলপাটাত ভালো করে বাটি নিব। আর বন্ধুগিলা, তোমরা যদি chalkumra Misty বানান তো অতি অবশ্যই কিন্তু একবার চাল কুমড়া খান সেদ্ধ করে নেবেন।
আমরা এখন এই চাল কুমড়া বাটার থাকি জলখান আলাদা করার জন্য নিয়ে নিয়ে এরকম একটা নেটের জাল, এই নেটের জালটা দেখুন আমরা চাল কুমড়া খান ছাকাই নিব। আমরা কিন্তু চিপি অনেক পুরো জলটাই একদম বার করে দিব। আমরা কিন্তু আবারও কড়াই বসাই দিয়ে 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 দিব হচ্ছে ঘি। ইনকে আমরা দিয়ে দিব হচ্ছে চাল কুমড়া বাটা, ভালো করে নাড়ি চাড়িয়ে নিব। আমরা কিন্তু চাল কুমড়া গুলা বেশ খানিকক্ষণ ধরে ঘিয়ত হচ্ছে নাড়ি চাড়িয়ে নিয়ে নিয়ে এই সময় আমরা দিব এরকম বাটি দুই বাটি চিনি। ইনকে আমরা নাড়ি চাড়িয়ে নিব। আমরা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে একটু জাল দিয়ে নিব, আর চিনিটা দেওয়াতে অনেকটা গলি হনে পাতলা হয়ে যাবে। আমরা কিন্তু চিনি খান দিয়ে হনে বেশ খানিকক্ষণ ধরে নাড়িয়ে নিব, কারণ চিনি খান দেওয়াতে কিন্তু অনেকটা রস ছাড়িয়ে দিবে, মানে পাতলা হয়ে যাবে। আমরা জাল দিয়ে না আবার শুকাই নিব। আমরা দিয়ে দিব হচ্ছে দুটা ছোট এলাচ, এতে কিন্তু ফ্লেভার আর সেন্ট খুবই ভালো হবে। আর দিয়ে দিব হচ্ছে তিন চামচের মতো দুধ পাউডার, কারণ দুধ পাউডার দিলে কিন্তু এই মিষ্টিটার টেস্ট দ্বিগুণ বাড়ে যাবে। আর তোমরা চেষ্টা করবেন দুধ পাউডার দেওয়ার। আমরা কিন্তু এই মিষ্টিটার সৌন্দর্য বাড়ার জন্য দিয়ে দিব হচ্ছে সামান্য ফুড কালার, এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিবাও পারেন না দিবাও পারেন। আমার কিন্তু চাল কুমড়ার মিষ্টি ডোটো একদম তৈরি হয়ে গেলে আমরা এখন নামাই নিব। আমার কিন্তু মিষ্টির ডোটো হালকা ঠান্ডা হয়ে গেলে এই অবস্থায় আমরা এখন মিষ্টিগুলো বানাই নিব। হাতত আমরা হালকা ঘি নিব। আমরা এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে মিষ্টির আকারে বানাই নিব। আমরা কিন্তু মিষ্টিগুলা ঠিক এইভাবে বানাই নিব। আর বন্ধুগিলা, এই মিষ্টিটা এত সুস্বাদু হয়, না ট্রাই করলে তোমরা কিন্তু বুঝে পাবে না। আর এই মিষ্টিটা তোমরা যদি কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবক যদি খাওয়ান, তাহলে তোমরা কিন্তু প্রশংসা শুনতে শুনতে কিন্তু বড় লোক হয়ে যাবেন। তো আমার কিন্তু ফাইনালি চাল কুমড়ার মিষ্টি বানানো হয়ে গেলে আমরা এখন এই মিষ্টিগুলা অল্প অল্প করে মানে গার্নিশিং করে নিব। আমরা এখন এই মিষ্টিগুলার উপরে দিয়ে দিব হচ্ছে সামান্য করে গুঁড়ো দুধ।
তো বন্ধুগিলা, ফাইনালি কিন্তু চাল কুমড়ার মিষ্টির লুকটা কিরকম হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মিষ্টিগুলো কিন্তু দেখতে কিন্তু সেই লাগে, হ্যাঁ, আর খাইতেও কিন্তু খুবই দুর্দান্ত টেস্ট।
చిన్నంగా పోతుంటావో చూడక పోతుంటావో.
তো চলো বন্ধুগিলা, ইনকে মিষ্টিটা আমরা টেস্ট করি। নেদি টেস্ট কর না শুনটু, এরকম হয়
দারুণ টেস্ট, এরকম যে চাল কুমড়ার মিষ্টি হয় আমরা তো জীবনও জানিনি, মুই কালকে বানাম।
দারুণ টেস্ট।
অবশ্যই বানাবো, কিন্তু দারুণ টেস্ট হয়। তো বন্ধুগিলা, এই chalkumra Misty রেসিপিটা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আর আমার এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার Rajbanshi Randhon চ্যানেলটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে না থুই দিবেন। আর আমার ফেসবুক পেজটা ফলো করে থুই দিবেন। তো দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে, ততক্ষণে তোমরা ভালো থাকবেন।